اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار يا أرحم الراحمين يا ذا الجلال والإكرام يا راحم المساكين. اللهم أجرني من النار، اللهم أجرني من النار، اللهم أجرني من النار. আয় আল্লাহ, তোমার কৃতজ্ঞতা দেখো আল্লাহ, আল্লাহ আমার একটা অনুষ্ঠানে আল্লাহ, আল্লাহ তোমার রহমতের দৃষ্টিতে তাকায় দেখো গো মাহবুব। ১৬ই ডিসেম্বরে আল্লাহ আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি আল্লাহ। আল্লাহ তুমি কোরআন তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, আল্লাহ তোমার রহমান নামের উসিলা তুমি আল্লাহ যা ভুল হয়ে থাকে আল্লাহ তুমি ভুল ত্রুটি ক্ষমা করে দে আল্লাহ। ইহার যা সওয়াব হয় আল্লাহ প্রথম অংশ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রোজায় পৌঁছায় দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমাদের মাঝ থেকে আপনজন যারা দুনিয়ার থেকে চলে গেছে আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আল্লাহ তোমাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ যাদের আব্বা আম্মা দুনিয়াতে আছে আল্লাহ খেদমত করার তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে হাত তুলেছি আল্লাহ, আল্লাহ দেশের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ, যারা দুনিয়ার থেকে চলে গেছে আল্লাহ তোমার রহমতের দৃষ্টিতে তাকায় দেখো গো মাবুদ, তারা আজ দুনিয়াতে নাই কিন্তু আজ ইসলাম কায়েম হয়েছে আল্লাহ। আল্লাহ যারা নামাজ কালাম করতেছে আল্লাহ তাদের একটা সহযোগিতা আছে আল্লাহ। আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ তুমি সকলকে মাফ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ, যারা জীবন দিয়ে দুনিয়ার থেকে চলে গেছে আল্লাহ তুমি তাদেরকে তুমি আল্লাহ তুমি জান্নাতবাসী বানাও গো আল্লাহ। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ তুমি জাহান্নাম থেকে রক্ষা করো গো মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, বিশেষ করে আল্লাহ প্রিন্সিপাল স্যারের বাবা মা অসুস্থ আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দাও গো আল্লাহ। আল্লাহ তুমি শেফা দান করে দাও গো আল্লাহ। আল্লাহ আমরা যারা আগে যেমন বলতেছি আল্লাহ তুমি সকলকে হেদায়েত দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি সকল শিক্ষক শিক্ষিকাকে আল্লাহ তুমি হেদায়েত দান করে দাও আল্লাহ। আল্লাহ তুমি সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করে দাও গো আল্লাহ। আল্লাহ তুমি সকলকে হেদায়েত দান করে দাও গো আল্লাহ। আল্লাহ তুমি সকলকে সকল গুনাহ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ তুমি সকলকে সকল গুনাহ থেকে হেফাজত করো গো আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.